রাজধানীর বারিধারায় ফিলিস্তিন দূতাবাসের সামনে থেকে এক পুলিশের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানীর বারিধারা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল হাসান, ঘটনার বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন, আমি এই মুহূর্তে আছি রাজধানীর গুলশান থানাধীন ফিলিস্তিনি দূতাবাসের পাশে। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটেছে, যেটা আমি পুলিশের মাধ্যমে জানতে পেরেছি। এখানে এটি ফিলিস্তিনি দূতাবাস, এখানে পুলিশ সদস্যরা নিরাপত্তার কাজে নিয়োজিত থাকেন। তো রাত আনুমানিক সাড়ে বারোটার দিকে এখানে একজন পুলিশ কনস্টেবল দায়িত্ব পালন করছিলেন। অপর একজন পুলিশ কনস্টেবলের গুলিতে তিনি এখানে নিহত হয়েছেন। ঘটনার পরপরই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসে হাজির হয়েছেন। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন পুলিশের সোয়াটের টিম এখানে উপস্থিত আছে এবং সেই সাথে গোয়েন্দা প্রধান, ডিবি প্রধান হারুনুর রশিদ তিনিও এখানে আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখানে আছেন। তবে এখন পর্যন্ত কি কারণে এটি ঘটেছে এ বিষয়ে পুলিশের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে কিছু জানাতে পারেনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তার আগে আমি গুলশান থানার ওসির সঙ্গে কথা বলেছিলাম, প্রাথমিকভাবে একটু জানার চেষ্টা করেছিলাম আসলে কি হয়েছে। তিনি যেমনটা জানিয়েছিলেন যে আসলে কথা কাটাকাটির জের থেকেই এই ধরনের একটি ঘটনা ঘটতে পারে বলে তারা ধারণা করছেন। তো এই এখন পর্যন্ত দেখতেই পাচ্ছেন এখানে পরিস্থিতি নিশ্চয়ই থমথমে একেবারেই। পুলিশ সদস্যরা ঘটনাস্থল ঘিরে রেখেছেন, তারা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো বক্তব্য রাখেননি। আর এই পর্যায়ে আপনাকে একটু জানিয়ে রাখি যে যে পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন তার নাম তার তার নাম হচ্ছে মনিরুল এবং যিনি গুলি ছুড়েছেন তার নাম হচ্ছে কনস্টেবল কাউসার এবং তারা দুজনেই এখানে ফিলিস্তিন এই দূতাবাসের নিরাপত্তার কাজে নিয়োজিত ছিলেন। তো কিছুক্ষণ আগে পুলিশের একজন কর্মকর্তা আমাদেরকে যেটি জানিয়েছেন যে অল্প কিছুক্ষণের মধ্যে নিহত কনস্টেবল মনিরুলের মরদেহ ঢাকা মেডিকেল কলেজের মর্গে নেওয়া হবে এবং সেখানে ময়নাতদন্ত শেষে পরবর্তী যে আইনি প্রক্রিয়া রয়েছে সেটি সম্পন্ন করা হবে। তো এই ছিল রাজধানীর ফিলিস্তিন দূতাবাস থেকে আমার কাছে সবশেষ। রেদওয়ান।
এক পুলিশ কনস্টেবল আরেক পুলিশ পুলিশ কনস্টেবলকে গুলি করেছে, বিষয়টি অনাকাঙ্ক্ষিত নিশ্চয়ই। এ বিষয়ে পুলিশ যখন কথা বলবে, ঊর্ধ্বতন কেউ কথা বলবে, আপনার কাছ থেকে আরো বিস্তারিতই জানতে পারবো। আপনাকে ধন্যবাদ।